অভিশাপ। ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, আল্লাহ অভিশাপ দেন ওই ব্যক্তির উপরে যে সীমানা পরিবর্তন করে। কি করে? সীমানা পরিবর্তন করে, অর্থাৎ অন্যায়ভাবে অন্যের জমি হরণ করে, পরার জমির আলঠেলা হোক আর যেটাই হোক, কথা বুঝাইতে পারছি? এই ব্যক্তির উপরে আল্লাহ কি দেন? অভিশাপ দেন। এই কয়েকটাই ঘরে ঘরে আছে। এই শেষের যেটা বললাম, লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, অন্যের সীমানার নিজের অংশের ভিতরে নিয়ে নেওয়া, ভুলভাল দলিল করা, ভুলভাল খারিজ করা, ভুলভাল রেকর্ড করা। আর একজন জানে না, রেকর্ড করে না, এবার রেকর্ড করতে সাধারণত জমি জমার কাজ ঝামেলাপূর্ণ। কি পূর্ণ? একান্ত বেকায়দায় না পড়লে কেউ যেমন হাসপাতালে যায় না, একান্ত দেওয়ালে পিঠ থেকে না গেলে কেউ সাব রেজিস্ট্রার অফিসে বা কাছারিতে কেউ যায় না। কথা বুঝাইতে পারছি? এখন কেউ যায় না, সেই বিধায় আপনি একটু ভালো বোঝেন, অতএব অমুকের অজ্ঞতার সুরে আপনি নিজের নামে খারিজ করে নেবেন, আপনি নিজের নামে এটা রেকর্ড করে নেবেন, হ্যাঁ, RS MRCS সব পরিবর্তন করে ফেলবেন, ভুলভাল দলিল করে ফেলবেন। লান আল্লাহ, আল্লাহর অভিশাপ তার উপরে। এমন পড়ার হক লেনেওয়ালা ব্যক্তি আমাদের সমাজে কি খুব অভাব আছে? হাজী সাহেব, গাজী সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজি সাহেব, দান খয়রাত করনেওয়ালা সাহেব আছে না? অনেক রকম আছে। বড় আফসোসের কথা এটা ভাই, আমি যত কিছুই করি না কেন মরার পরে আমার 3.5 হাত জমি কপালে আছে কি না তাও আমি জানি না, কারণ মরে যাওয়ার পরে আমাকে দাফন করবে না, মরণ কোথায় হবে, সেখানে কি মাটি পাবো না পাবো না তাও তো জানি না, তাও তো জানি না। কত এরকম এখন দেখা যাচ্ছে মরা লাশ পড়ে আছে, ফোলাফানে ঝগড়া করতেছে, আগে জমির ভাগ বাটোয়ারা হবে এরপরে দাফন হবে। আপনার লাশের বিন্দুমাত্র দাম নাই, সারা জিন্দেগির ভুলভাল করে যা কিছু আপনি অ্যারেঞ্জ করছেন তার কোনোই মূল্য নাই। আপনার একটু স্মরণও করবে না আপনাকে, বরং আপনার মাটির উপরে থাকা অবস্থায় আপনার ওয়ারিশরা ওই অন্যায়ভাবে গ্রহণ করা সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে আপনাকে জমিনের উপরে রেখেই কষ্ট দেওয়া শুরু করবে, উপরে রেখেই কষ্ট দেওয়া শুরু করবে। তা আপনার সন্তানই যদি আপনার গুনাহের কারণে দাফন না কইরা কষ্ট দেওয়া শুরু করে, তাহলে এইরকম সমাজে বসবাস করে আমরা যারা আছি একে অন্যের হক নষ্ট করে, শুধু জমি জমা না, পাওনা টাকা আদায় করি না, দোকানে এটা খাই একটা সিগারেট নেই দাম দেওয়ার প্রয়োজন মনে করি না, আমি সমাজের প্রভাবশালী লোক একটা পান খাই অনেক টাকা দেওয়ার প্রয়োজন মনে করি না, আছি না এরকম? দোকানদার পানেওয়ালা পাওনাদার, আমি মাস কাবারি খাই সেখান থেকে, মাসে মাসে দেবো অথবা যখন দিয়ে দেবো তাও ঠিক মতো দেই না, কোলে ঝাড়ি মেরে থুয়ে দিই, এই টাকা কি পাবো না কোন দিন, তোর টাকা বাকি থুসি কোন দিন, না দিয়ে কি মরে যাবো? আরে ভাই, আপনি না দিয়ে মরবেন না মরবেন না এটা আপনার ব্যাপার, সে তো পানেওয়ালা, তার পাওনাকে ঠেকে রাখার হক আপনার অধিকার আপনাকে কে দিল? সে তো পানেওয়ালা, আপনার কাছে সে 1 টাকা পাইস, তার এই 1 টাকার মাঝেই তার জন্য কল্যাণ আছে, তার উপকার আছে। আর হয়ও তাই, দেখবেন অভাবের সময় বিপদের সময় কারো কাছে যদি আপনার 1 টাকা থাকে, মনে হয় যে ওইটা পাইলে আমার একটু উপকার হইতো, ওইটা পাইলে আমার একটু উপকার হইতো। কিন্তু আপনি কি মনে করতেছেন না পাই মাত্র 1 টাকা, ওইটা দিয়ে আর কি হবে, তাই আগে চাওয়া লাগলো আমার কাছে। কিন্তু আমি চিন্তা করলাম না, আমি তো ঋণগ্রস্ত, এটা নিয়ে মারা গেলে আমাকে কাল কিয়ামতের ময়দানে আমল দিয়ে শোধ করতে হবে। কি দিয়ে শোধ করতে হবে?
আমল দিয়ে শোধ করতে হবে। আমরা চিন্তাও করি না, কৃষকরা কষ্ট করে ফল ক্ষেত খামারি করে, কষ্ট করে ফসল ফলায়, একদম হালাল রিজিক, একদম কি হালাল রিজিক, কিন্তু কি করে প্রতিবার জমির আল কাটার সময় এনা তুলে দেয়, এনা তুলে দেয়। এই তুলে দিতে দিতে এক ব্রিক্স চলে গেছে, তাহলে কি হলো? তার কষ্টার্জিত ফসল, ঘাম ঝরাইয়া যে তিনি পরিবারের জন্য যে রিজিক আহরণ করেছেন তা তার জন্য হালাল, এর জন্য তিনি সওয়াব প্রাপ্ত হচ্ছেন, নামাজও পড়েন, হজও করেছেন, রোজাও রাখেন, সবই করেন, সব ঠিক আছে। এইরকম সমাজের প্রত্যেক শ্রেণীর ব্যক্তিবর্গ যারা আছে, যার কম হোক চাই বেশি হোক, কম হোক চাই বেশি হোক, আমার খুব ভয় লাগে এটা না যাবে, ওই সম্পত্তির আমার দরকার নাই, আমি খাই না খাই দুনিয়াতে কেউ দেখতে আসবে না, কিন্তু দুই চারটা যা আমল করব তা নিয়ে মরার পরে আমি হাসরের ময়দানে উঠবো, সেটাও আবার তাদেরকে দিয়ে দেবো, আর তাদের গুণাগুলো আমার ঘরে নিয়ে আমি জাহান্নামে চলে যাব। আল্লাহ ইয়াজুবিল্লাহ। বাবাকে ডেকে বলে দিয়েছি, চাচাকে ডেকে বলে, চাচা আপনি বিক্রেতা আমি ক্রেতা, আপনারটাই আমি নেব, বাকি কোনোটা আমার রেজিস্ট্রির ভেতরে কারো নাম উঠবে না। কথা বুঝাইতে পারছি? বড় অন্যায়, বড় অপরাধ এটা। শহরের জমি জমার ভেতরে এগুলো কেস বেশি হয়। আল্লাহর হস্তে বের করে দেবো। কেন বের করে দেবো? একটা হাদিস শোনাই, সময় শেষ, এটা শোনাই শেষ করে দেবো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাদরুনা মাল মুফলিস, বলো তো নিঃস্ব অসহায় দরিদ্র হতভাগাকে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। আমরা তো মনে করি সবচেয়ে নিঃস্ব দরিদ্র হতভাগা অসহায় তো সেই যার কোনো দিরহাম নাই, কোনো টাকা পয়সা নাই, ওয়ালা মাতা, কোনো সাজ সামান জীবন ধারণের উপকরণ তেমন নাই, সেই তো দরিদ্র। ফাকালা ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। সবচেয়ে দরিদ্র হতভাগা ব্যক্তি তো আমার উম্মতের ভিতরে ওই যে কিয়ামতের ময়দানে আসবে, উত্থিত হবে, বিসলাতিন, কোনো নামাজ কাজা নাই, বরং নামাজ হিসেবে সে উত্থিত হবে, অসিয়ামিন, রোজাদার হিসেবে উত্থিত হবে, ও যাকাতিন, যাকাত দেনেওয়ালা দানবীর হিসেবে উত্থিত হবে, এবং সেগুলো ইখলাসের সাথে দিয়েছে, লোক দেখানোর জন্য না, বরং কবুল আমল নিয়ে, কবুল নামাজ, কবুল রোজা, কবুল যাকাত নিয়ে উত্থিত হবে। ওয়ায়াতি কাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মাল হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া যারাবা হাযা, কিন্তু সে কাউকে গালি দিয়েছিল, ওয়া কাযাফা হাযা, কাউকে অপমানিত করেছিল, লাঞ্ছিত করেছিল, ওয়া আকালা মাল হাযা, কারো মালকে অন্যায়ভাবে ভক্ষণ করেছিল, ওয়া সাফাকা দামা হাযা, কারো অন্যায়ভাবে কারো রক্তপাত ঘটিয়েছিল, রক্তপাত ঘটিয়েছিল, ওয়া যারাবা হাযা, কাউকে প্রহার করেছিল, ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি, এই ব্যক্তির অবস্থা কেমন হবে? এই যে অন্যায়ভাবে গালি দিয়েছিল, অপমান করেছিল, রক্তপাত করেছিল, অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করেছিল হারামভাবে, তাহলে এর বিনিময়ে এই সব লোক তার এগেনিস্টে দাঁড়ায় যাবে। সে তার কিন্তু আমলে মকবুল, সমস্যা নাই। এখন কি বল, আমাদের পাওনা বুঝিয়ে দাও। বল, পাওনা দেওয়ার তো কোনো কিয়ামতের ময়দানে উপায় নাই, কারণ পয়সা নিয়ে তো কেউ কবরে যায় না, যায় সাদা কাপড় যেটা নিয়ে যায় ওটাও পচে যায়, হাড় হাড্ডিও পচে যায়, সেও তো পচে যায়। আল্লাহ উঠাইবেন আবার। যখন বলবে তাহলে দেওয়ার তো উপায় নাই, তাহলে কি করা হবে? ফায়ুতা হাযা মিন হাসানাতিহি, তার আমল থেকে এই ঋণগুলো পরিশোধ করা শুরু করবে। নেক আমল থেকে, কোন আমল থেকে? নেক আমল থেকে ওই সমস্ত লোকদের দাবি আদায় করা শুরু হয়ে যাবে। তো দাবি আদায় করতে করতে ওই জায়গাটা এমন, যা দাবি করবে তাই দেওয়া লাগবে। আর পরিস্থিতি যত জটিল হয় জিনিসের দাম তত বেড়ে যায়। কথাটা বুঝেন। এমন এক জায়গাতে গেছেন যেই জায়গাতে সচরাচর কোনো কি নাই, দোকান টোকান থাকে না, একটাই দোকান আছে, পানির বোতল এমনি 20 টাকা, ওই জায়গাতে আছে এক পানি, তারপরেও আছে আবার এক বোতল, তা হলো 200 টাকা। তাহলে ওই এক বোতলের প্রয়োজন কেমন হবে আর দাম কেমন হবে? চরম দাম হবে কিনা? আপনি যদি ওখানে বলেন হ্যাঁ ভাই ওই যে আমাদের এলাকার 20 টাকা করে পানির বোতল, তুমি চাও 200 টাকা, তার মানে কোন ব্যবসা শুরু করছো? বলে ভাই নিলে নেন না নিলে যানগা, কথাই শেষ, নিলে নেন না নিলে যানগা। তখনও বলবে দিলে দাও না দিলে বাঁয়ে যাও জাহান্নাম, দিলে দাও না দিলে বাঁয়ে যাও জাহান্নাম। তো তার আমল থেকে দিয়ে দেওয়া হবে। এরপরে আমল দিতে দিতে আমল শেষ, এখন উপায় কি? পাওনাদার এখনো দাঁড়ায় আছে, ঠিক আছে, পাওনাদারের যত গুনাহ আছে সবগুলো গুনাহ এই ঋণ গ্রহীতার ঘাড়ের উপরে চাপায়া দেওয়া হোক। এখন বলেন তো যে আমি আপনাকে গুনাহ মুক্ত অবস্থায় যেতে পারবো না গুনাহ থাকবে? আল্লাহ মাফ করবেন, আল্লাহ অনুগ্রহ ছাড়া কেউ এক কদম আগাইতে পারবে না। কিন্তু নিজের গুনাহের বোঝাই টানবো নাকি যে পাওনাদার তার গুনাহের আবার এক্সট্রা বোঝা আমার ঘাড়ে যখন চলে আসবে, তাহলে কি আমার উপায় থাকবে? আর উপায় থাকবে না। ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার, অতঃপর ওই গুনাহের বোঝা তাদের উপরে দিয়ে দেওয়া হবে এবং গুনাহ সহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মহতারাম হাজিরিন, গুনাহ এক নাম্বার কথা হলো আমাদেরকে ছাড়তে হবে, এটা আমাদেরকে আল্লাহর ক্রোধের ভিতরে নিয়ে যায়। বিশেষ করে হক্কুল ইবাদ যেগুলো আছে, হক্কুল ইবাদ সে যেই হোক না কেন, যুবক ভাইয়েরা যারা আছো তোমরা কি করো, পরার গাছের আম পাড়া, পরার গাছের ডাব পাড়া, এখন আমের সিজন, ডাবের সিজন, পেয়ারার সিজন, বলে এগুলো তেমন কিছু না, এগুলো খাওয়াই যায় না, এটা করো না। তোমার বয়স হয়ে গেছে, তোমার আমলনামা খোলা হয়ে গেছে, তুমি একজনের কাছ থেকে একটা আম পারবা, বলে কিছুই না, একটা আমই তো খাইছি না, ওই আমের হিসাব কাল কিয়ামতের ময়দানে তোমাকে দেওয়া লাগবে। চল রাস্তা দিয়ে হাঁটতেছো, ধান খেতে একটা ধান টোকাইলা, একটা ধান, একটা ধান কিচ্ছু কৃষক জানবে না, কেউ জানবে না। আমরা করি কিন্তু এরকম, কারো জমি দিয়ে যাচ্ছি, কারো খোলা দিয়ে যাচ্ছি, ধান লাড়াই দিছে, খ্যারের পালাতে যাচ্ছি, একটা খ্যার টান দিলাম, কথা বুঝেন, ওই খ্যার তো সে গোছায় রাখছে, আপনি টান দিলেন কেন? হকুল ইবাদ নষ্ট করা। জমির থেকে, ধানের শীষ থেকে একটা ধানের দানাকে টুকায় নাও, একটা ধানের দানা, ধান টোকানোর অভ্যাস থাকে অনেকের, মুখের মধ্যে চাবাইতে চাবাইতে চলে গেল কুটুস কুটুস করে। আপনি কুটুস কুটুস করে গেলেন, কিন্তু এই কুটুস কুটুসের যে কি জ্বালা হবে এটা কিয়ামতের ময়দানে বুঝে আসবে। মহতারাম হাজিরিন, তাহলে একটা দানার পরিবর্তে যদি আপনাকে এই অবস্থার সম্মুখীন হতে হয়, এক বিঘাত জমি, এক লিঙ্ক, এক শতক, হাফ শতক, এর অবস্থা কি দাঁড়াবে? 7 তবক জমিন আপনার গলার সাথে বেঁধে দেওয়া হবে, টানো এবার। সেদিন দুনিয়াতে অন্যায় হবে, এক হাত জমি নিয়েছিলে, আজকে 7 তবক জমিন গলার সাথে বেঁধে দিলাম, এটাকে টেনে নিয়ে জাহান্নামে চলে যাও।